সত্যতার সিলমোহর রাজ চক্রবর্তীর। তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে চেয়ারপারসন থাকছেন না রাজ। এর পিছনে কি কোনো অভিমান কাজ করছে? এবছর তিনি আর বিশেষ পদাধিকারী নন। রাজের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সত্যতার সিলমোহর দিয়েছেন। তিরিশতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জাঁকজমক আগের বছরগুলোর থেকেও ছাপিয়ে যাবে। সেই উৎসবে চেয়ারপারসন থাকছে না রাজ। রাজের কুর্সি সামলাবেন কে? গুঞ্জনে ভেসে আসছে গৌতম ঘোষের নাম। সূত্রের খবর, তিনি তিরিশতম চলচ্চিত্র উৎসবের সভাপতি। পরিচালক জানিয়েছেন, তিনি এই মুহূর্তে রয়েছেন রোমে। তার আগামী ছবির প্রিমিয়ার সেখানেই হবে। আপাতত তিনি সেসব নিয়ে ব্যস্ত। তবে রাজ একেবারেই এই খবর অস্বীকার করেননি। জানিয়েছেন, গৌতম ঘোষ বরাবরই চলচ্চিত্র উৎসবের সঙ্গে যুক্ত, তাই তার নাম উঠে আসছে। এবছর উৎসব শুরু হবে চারই ডিসেম্বর, চলবে এগারোই ডিসেম্বর পর্যন্ত। যেসব পরিচালক প্রযোজক ছবি উৎসবে দেখাতে চান, প্রতিযোগিতা বিভাগে যোগ দিতে চান, তাদের পরিচালিত প্রযোজিত ছবি জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশে অক্টোবর। পনেরোই নভেম্বর নির্বাচিত ছবির নাম অনুষ্ঠানে ঘোষণা করা হবে। এবছরেও জাতীয় ও আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতা, Asian selection, Bangla panorama, retrospective, Satyajit Ray স্মারক বক্তৃতা, মাস্টার ক্লাস সহ নানা বিভাগ থাকবে। চেয়ারপারসন না থাকলেও রাজ আগের মতোই উৎসবে সব রকম সহযোগিতা করবেন। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।